ভারতীয় রেল সহ কেন্দ্রীয় সরকারের অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতে ত্রিকোণমিতির পার্ট থেকে যে মান নির্ণয়ের কোশ্চেনগুলো আসে তার মধ্যে অন্যতম একটা টাইপ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দেখো কোশ্চেন দেখতে দেখতে টাইপটা কি বুঝে যাবে। দেখো এক নম্বর কোশ্চেন যেখানে বলা হচ্ছে cos two theta সমান হাফ হলে sin first bracket seventy five degree minus theta এর মান কত। ঠিক আছে, এই যে টাইপটা যে একটা কোণানুপাতের মান দেওয়া আছে, সেখানে থিটা কোণটা অজানা আছে, যার মানটা দেওয়া আছে, এই যে একটা মান দেওয়া আছে, এখান থেকে তোমাকে থিটার মান, এই যে অজানা কোণটার মান বের করতে হবে এবং তার উপর বেস করে এই যে একটা রাশির বা একটা কোণানুপাতের মান চাইছে এটা নির্ণয় করতে হবে। এই টাইপের আসলে তুমি কিভাবে এই অঙ্কগুলো করবে, ঠিক আছে, এই টাইপটা কিন্তু রেলের এনটিপিসি তে খুব আসে, যে কোশ্চেনগুলো আছে দেখো প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ারে এনটিপিসি তে আসা কোশ্চেন। এই টাইপটা করার সমাধানের টেকনিক হচ্ছে বাঁদিকে যে কোণানুপাতটার মান দেওয়া আছে, অজানা যে কোণানুপাতটা আছে ত্রিকোণমিতির, এই ডান দিকের মানটা চেষ্টা করতে হবে এই বাঁ দিকে যেটা আছে সেটা দিয়ে কত ডিগ্রির মান, যেমন হাফ আছে হাফ, আর এদিকে কস আছে, তাহলে তোমাকে চিন্তা করতে হবে কস কত ডিগ্রির মান হাফ। তুমি মনে মনে জানলেই দেখবে যে কস সিক্সটি ডিগ্রির মান হাফ হয়, তাহলে এই হাফটাকে সরিয়ে এখানে কি বসাতে হবে cos sixty degree. Sixty degree যখনই বসাবে তখন দেখবে এই বোথ সাইডে যে মনে মনে এদিকে কস আছে এদিকে কস আছে, কস কস ক্যান্সেল হয়ে গেল, তাহলে তোমার টু থিটা মানে সিক্সটি ডিগ্রি, টু থিটা মানে কত সিক্সটি ডিগ্রি, তাহলে পরিষ্কার এখানে থিটা ডিগ্রি, টু থিটা যদি সিক্সটি হয় তুলনা করলে দুটো রাশির মধ্যে two theta equal to sixty degree, তাহলে থিটা ইকুয়াল থিটা সিক্সটি বাই two মানে থার্টি ডিগ্রি, তাহলে থিটার মান কত ডিগ্রি থার্টি ডিগ্রি। এবার থিটার মান যদি চাইতো তাহলে এটাই আনসার, কিন্তু এখানে চাইছে সাইন সেভেন্টি ফাইভ মাইনাস থিটার মান কত, তুমি এখানে থিটার মান যদি তিরিশ বসাও তাহলে কি দাঁড়াচ্ছে পঁচাত্তর বিয়োগ তিরিশ মানে পঁয়তাল্লিশ, তাহলে এটা রাশিটা কি আসছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান তোমার মুখস্থ ওয়ান বাই রুট টু, ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে option B one by root two. ঠিক আছে, এই টাইপটা কিন্তু রেলের পরীক্ষায় ভীষণ আসে, ভালো করে দেখে যাবে। এরকম টাইপ ধরে ধরে যদি ত্রিকোণমিতি শেখো তাহলে খুব সহজে তুমি মনে রাখতে পারবে এবং খুব ইজিলি এগুলো বুঝতেও পারবে, কমন আসলে করে দিতে পারবে। ঠিক আছে, দেখো কোশ্চেন নাম্বার টু বলা আছে root three tan two theta minus three equal to zero হলে থিটার মান কত। এই টাইপের কোশ্চেন ক্ষেত্রে সবসময় আমরা কি দেখবো যে লেফট সাইডে একটা অজানা কোণ অনুপাত আর ডান দিকে একটা সিম্পল মান থাকবে। তাহলে এখানে তো এরকম নেই, তোমাকে চেষ্টা করতে এই যে মানগুলো ওই সাইডে নিয়ে নিয়ে এরকম চেহারায় তৈরি করা, ঠিক আছে, এরকম চেহারায় তৈরি করা। তাহলে তুমি ট্যান থিটাটুকু এই পাশে রাখো, আর এই মাইনাস থ্রিটা পাশে গেলে থ্রি হয়ে যাবে, এই শূন্য এই জিরো যেখানে আছে এখানে থ্রি হয়ে যাবে থ্রি, আর এই রুট থ্রি পাশে আসলে কি হবে বাই হবে থ্রি বাই রুট থ্রি, মানে কি এটাকে করণীশন করলে রুট থ্রি দিয়ে উপর নিচে গুণ করলে তিন কেটে যাবে, অনলি এখানে এসে যাবে কত অনলি রুট থ্রি। ঠিক আছে, তাহলে কিসের মান বেরোলো ট্যান টু থিটার মান বেরোলো রুট থ্রি, ট্যান টু থিটার মান যদি রুট থ্রি হয়, এদিকে ট্যান আছে, তাহলে তোমাকে এইদিকেও এরকম চেহারা এসে গেল, এক নম্বর কোশ্চেনের মতো এসে গেল, তখন এই মনে মনে চিন্তা করতে হবে যে রুট থ্রিটা ট্যান কত ডিগ্রির মান, এইদিকে যে কোণ অনুপাতটা থাকবে এই মানটা সেই কোণানুপাতের কত ডিগ্রির মান এটা চিন্তা করতে হবে। তাহলে রুট থ্রি কত ডিগ্রি, ট্যান দিয়ে কত ডিগ্রির মান, ট্যান সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে যদি তুমি ট্যান সিক্সটি ডিগ্রি বসাও, ট্যান সিক্সটি ডিগ্রি মানেই রুট থ্রি, তাহলে মনে মনে দুদিকে তুলনা করো, ট্যান ট্যান কেটে যাবে, তাহলে টু থিটা মানে সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা মানে আবার বেরোলো, থিটা মানে কত থার্টি ডিগ্রি, থিটা মানে থার্টি ডিগ্রি, থিটার ভ্যালু চাইছে, তাহলে অপশন ডি হয়ে যাবে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার, থিটার মান থার্টি ডিগ্রি। দেখো এই কোশ্চেনটাও এনটিপিসি এক্সামে প্রিভিয়াস ইয়ার এসেছে, ঠিক আছে। চলো তিন নম্বর কোশ্চেন দেখো, tan two theta equal to cot theta plus sixty degree হলে এখান থেকে থিটার মান বের করো। থিটার মান পেয়ে গেলে এখানে যত বড় রাশি দিক সেগুলো বের করতে পারবো, ঠিক আছে। তাহলে থিটার মান বের করাটাই আমার এখানে প্রধান কাজ। এখানে কট আছে, আমি চিন্তা করব এই লেফট সাইডে যা আছে এই দুটো সাইডে একই নিয়ে আসা, যাতে দুদিকে কাটাকাটি করা যায়, তুলনা করা যায়, দুটো রাশির মধ্যে কাটাকাটি করা যায়। তাহলে এই কটকে হাঁটিয়ে এখানে ট্যান আনতে হবে। তাহলে কি লিখতে হবে তোমাকে, এখানে লিখতে হবে ট্যান ফার্স্ট ব্র্যাকেটে নাইন, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এটা ninety degree minus theta plus six degree, যেটা এখানে ছিল থিটা প্লাস সিক্স ডিগ্রি, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটার জায়গায় তুমি খুব ইজিলি এটা লিখতে পারো, এটা মানে দেখো ট্যান নাইনটি মাইনাস এটাকে থিটা কল্পনা করলে ট্যান নাইনটি মাইনাস থিটা মানেই এই কট থিটা, এটা টোটাল থিটা ধরো, তাহলে ট্যান নাইনটি মাইনাস এটা মানেই নিচের এটা। তাহলে লাভ কি হলো দেখো, মনে মনে ট্যান ট্যান দুদিকে ক্যান্সেল করতে পারলাম, ট্যান ট্যান কেটে গেল, ঠিক আছে, ট্যান ট্যান ক্যান্সেল হয়ে গেল, তাহলে কি আসলো টু থিটা ইকুয়াল টু, আমার আসলো টু থিটা ইকুয়াল টু, দেখো এখান থেকে two theta equal to ninety degree minus, এই মাইনাস দিয়ে ব্র্যাকেটটাকে তুলে মাইনাস থিটা মাইনাস সিক্স, তাহলে থিটাই পাশে নিয়ে আসলে দেখো three theta equal to three theta equal to নব্বই থেকে ছয় বাদ দিলে কি বেরোবে, থ্রি থিটা ইকুয়াল টু বেরোবে এইটটি ফোর মনে হয় চুরাশি। তাহলে থিটা ইকুয়াল টু তিন দিয়ে কাটলে তিন আঠাশ চুরাশি, থিটা ইকুয়াল টু আঠাশ ডিগ্রি, ঠিক আছে। থিটার ভ্যালু চাইছিল, দেখো এই যে থিটার ভ্যালু আঠাশ ডিগ্রি, ঠিক আছে। এইভাবে খুব ইজিলি তুমি করতে পারবে একই টাইপের কোশ্চেন। আশা করি বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। এই সাইনকে সরিয়ে এখানে কস নিয়ে আসতে হবে, তাহলে এখানে সাইনের জায়গায় কি লিখতে হবে, কস টু থিটা আছে, এটা সাইন থিটা, তাহলে থিটার মান জানতে হলে এই সাইনের জায়গায় লিখতে হবে কস নাইনটি মাইনাস থিটা, পূরক কোণের সূত্র যাও কস নাইনটি মাইনাস থিটা মানে সাইন থিটা, তারপর দুদিকে কস কস কেটে যাবে, টু থিটা থেকে থিটার মান বেরোবে। এটা তোমরা তোমাদের হোমওয়ার্ক থাকলো, নিজেরা করে কমেন্ট সেকশনে উত্তর জানাবে। দেখো পাঁচ নম্বর question, cos by one minus sine theta minus cos by one plus sine theta equal to হলে থিটার মান কত? এটাও কিন্তু একই টাইপের, এই যে ডান দিকে টু দেওয়া আছে, লেফট সাইডে আমাকে কি করতে হবে, টোটালটা একটা এরকম কোণানুপাত নিয়ে আসতে পারলে তবে করতে পারবো। তাহলে এখানে আমি লসাগু টসাগু করে সূত্র করে আমাকে একটা কোণানুপাতে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আমি এরকম আগেরটার মতো করে করতে পারবো, ঠিক আছে। তাহলে কি করতে হবে দেখো, যদি লসাগু করো one plus sine theta one minus sine theta লসাগু হবে, তাহলে নিচে এসে যাবে one minus sine square theta লসাগু করলে, ঠিক আছে। One a plus b a minus b, a square minus b square, তাহলে one minus sine square theta আসবে, উপরে কি আসবে কস থিটা ইন্টু, এটা কেটে যাবে লসাগু করলে ওয়ান প্লাস সাইন থিটা, তার মানে আসবে cos theta cos theta plus cos theta sine theta, cos theta sine theta হলো। তারপরে মাইনাস দাও, মাইনাস, এবার এটা কেটে গেল, তাহলে ওয়ান মাইনাস সাইন দিয়ে এটাকে গুণ করলে cos theta minus cos theta minus মাইনাসে প্লাস দেখো cos theta দিয়ে ওয়ান কে গুণ করলাম, cos theta হলো মাইনাস, আর minus minus plus cos theta sine theta, plus cos theta sine theta, ঠিক আছে। তো এইবার এই cos theta cos theta কেটে গেল, two cos theta sine theta, এই cos theta sin theta আর এদিকে cos theta sin যোগ করলে two cos theta sine theta হয়, আর ডান দিকে তো টু দেওয়া ছিল, তাহলে এখান থেকে তুমি যদি এখানে যাও তাহলে উপরে আসবে two sine theta cos theta, তাই না, sine theta cos theta by হচ্ছে one minus sine square theta মানে cos square theta. আমাকে একটা কোণ অনুপাতে নিয়ে আসতে হবে, এটার ভ্যালু টু। এবার cos theta cos theta এখানে কেটে গিয়ে একটা cos theta থেকে যাচ্ছে, আর দেখো এই টু টু কেটে যাচ্ছে এখানে, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, আর এই যে sin theta by নিচে একটা cos theta থেকে গেল, এটা মানে হচ্ছে tan theta. তাহলে তুমি কি পেলে, tan theta equal to one. এই ওয়ান এর জায়গায় এবার এক নম্বর কোশ্চেনের মতো ওয়ানটাকে সরিয়ে tan কত ডিগ্রির মান ওয়ান, tan পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই tan tan মানে তুলনা করলে দেখো থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। থিটার ভ্যালু চাইছিল, অপশনে তাকাও, অপশন এ এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এইভাবে কিন্তু এই টাইপের কোশ্চেন থাকে, মান নির্ণয় যে অনেক টাইপ থাকে তার মধ্যে একটা অন্যতম টাইপ, এরকম টাইপ ধরে ধরে শেখো, দেখো খুব মনে রাখতে সুবিধা হবে এবং অঙ্ক পারলে তোমার বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ এটা এইভাবে করতে হবে। আর রেলে যে কোশ্চেনগুলো আসে শুধু এরকম টাইপ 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 ওয়াইজ মানে টাইপ থাকে, তুমি ভালো করে প্রিভিয়াস ইয়ার ঘাটলে দেখবে যে এক একটা টাইপ থাকে, এই টাইপ ধরে প্র্যাকটিস করলে খুব ইজিলি শিখে যেতে পারবে। এরকম টাইপ ধরে ধরে শিখতে চাইলে আমাদের KS Competitive Maths এই ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখতে পারো, যে ক্লাসগুলো তোমার আগামী চাকরি প্রিপারেশনে কিন্তু ভীষণভাবে হেল্প করবে, ঠিক আছে।